গীতাধ্যায়নশীলস্য প্রণয়ম পরশশ্চ চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। পূর্বজন্মের কৃতকর্মের ফল ভোগ করতে হয় না যারা নিয়মিত গীতা অধ্যয়ন করে। আজকের গীতাপাঠ দশম অধ্যায়ে পঞ্চবিংশতি শ্লোক। মহর্ষীণাম ভৃগুরহম গিরমস্মে একম অক্ষরম যজ্ঞানাম জপযজ্ঞস্মি স্থাবরাণাম হিমালয়। অনুবাদ: মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, বাক্যসমূহের মধ্যে আমি দিব্য ওঙ্কার, যজ্ঞসমূহের মধ্যে আমি জপযজ্ঞ এবং স্থাবর বস্তুসমূহের মধ্যে আমি হিমালয়। ভগবান এখানে তার ঐশ্বর্য প্রকাশ করতে গিয়ে তিনি বলছেন, যতজন মহর্ষি আছেন, ভৃগু খুব তেজিয়ান, ভৃগুর কথা খুব শোনা যায়। জগতে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কে ভগবান সে পরীক্ষা করেছেন ভৃগু। ভৃগুর নাম শোনা যায় সব জায়গায়। তারপরে দক্ষ যজ্ঞে শিব ভক্তরা ব্রাহ্মণ মহর্ষিদের অভিশাপ দিচ্ছেন, মহর্ষিরা অভিশাপ দিচ্ছেন শিব ভক্তদের, সেখানেও ভৃগু। ভৃগু ভৃগু খুব তেজিয়ান, ভৃগুর নাম শোনা যায়। তারপরে ওঙ্কার এবং যত প্রকার যজ্ঞ আছে জপযজ্ঞ, হরিনাম জপযজ্ঞ, আর যত প্রকার স্থাবর বস্তু আছে স্থাবর, সেখানে হচ্ছে হিমালয়। হিমালয় আমরা সাধারণত হিমালয় পর্বত দেখার জন্য দৌড়াই। পর্ব হিমালয় পর্বতের বিচি বৈচিত্র্যময় দৃশ্য, সেখানে গাছপালা, পাথর, কি বলে বরফ, তার যে বৈচিত্র্য। তো সেখানে হিমালয় দেখলে ভগবানের মনে পড়বে। ভৃগু মহর্ষি ভৃগুর কথা উঠলে সেখানে ভগবানের কথা মনে পড়বে, ভগবানের তেজ তার মধ্যে রয়েছে। আর যেখানেই হরিনাম জপ হয় সেখানেই ভগবান আছেন। আমরা ছোটবেলা থেকে শুনেছি যে যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। তো নাম করতে গেলে ভগবানের স্মরণ, হিমালয় দেখলে ভগবানকে স্মরণ, ভৃগু।